দর্শক দেখলেন, রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ, টিএমসি নেতা, পতাকা উত্তোলন করছিলেন, তো সেই পতাকা খুলছিল না, তারপরে টানাটানিতে ছিঁড়ে পড়ে যায়। এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল হচ্ছে। তবে দর্শক, আমি কিন্তু এটা বলতে পারবো না যে এটা কবেকার ভিডিও। আমি চেক করছিলাম যে এটা কি আজকেই ঘটেছে, তো সেটা কিন্তু আমি এখনো চেক করে উঠতে পারিনি। কিন্তু আজকেই তো দেখছি যে এটা খুবই শেয়ার হচ্ছে, পোস্ট হচ্ছে, ভাইরাল হচ্ছে। তো জানি না আজকেরই কিনা। তো আপনারা যারা এলাকার মানুষ তারা একটু বলবেন নিশ্চিত করে। আর আজকের হোক বা আগের, যেটা ঘটেছে এটা কি মানে কি বলবেন, যেটা ঘটেছে এটা কি ঘটারই ছিল? মানে উদয়ন গুহ জাতীয় পতাকা তুললে এটা হতেই পারে, এটাই বলবেন? দর্শক বলবেন আপনারা, আপনাদের যা মত নিশ্চয়ই বলবেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এখন যদি বলেন যে আপনি কি মনে করেন, দেখুন দর্শক, উদয়ন গুহ যেভাবে চলেন, যেসব কথা বলেন, যেসব আচরণ করেন, তাতে করে এটুকু বলতে পারি যে উনি হতে পারেন মন্ত্রী, হতে পারেন টিএমসির বড় নেতা, কিন্তু জাতীয় পতাকা ওনার হাতে কিন্তু শোভা পায় না, এটা বলতে পারি। কারণ উনি মুখে যে ধরনের কথা বলেন এবং হাতে তো লাঠিসোঁটাই থাকে মনে হয়, কারণ উনি যেভাবে একে এই করে দেবো, তাকে সেই করে দেবো বলে থাকেন, সব ঘরে ঢুকিয়ে দেবো, কাউকে বের হতে দেবো না, ওকে ঘিরে ফেলবো বলেন না। এবং আপনাদের নিশ্চয় মনে আছে, 21-এর ভোটের পরে ভোট পরবর্তী যেসব হিংসা হয়েছিল, সেই হিংসার ঘটনার পরে জাতীয় মানে মানবাধিকার কমিশন তারা তো এসছিল, তো তারা এসে খতিয়ে দেখে, তো খতিয়ে দেখে একটা রিপোর্ট করেছিল। খতিয়ে দেখার যে কাজটা সেটা কোর্টের এতে করেছিল। তো রিপোর্ট করে একটা লাইন বলে বলে গিয়েছিল যে এখানে আইনের শাসন নেই, শাসকের আইন আছে, এবং সেই সঙ্গে একটা তালিকা, গুন্ডাদের একটা তালিকা কার্যত। তো সেই তালিকা যেটা প্রকাশ করেছিল সেই তালিকাতে উদয়ন গুহর নামটা জ্বলজ্বল করছিল। আমরা আগে থেকে আন্দাজ করছিলাম, তো তারপরে ওই যখন তালিকাটা সামনে এসছিল তখন তো আমরা আরো নিশ্চিত হলাম বা জোর গলাতে বলতে শুরু করলাম যে তাহলে যেটা ভাবছিলাম সেটাই, উদয়ন গুহ তার মানে একটা বড় গুন্ডা, না হলে নামটা ওই তালিকায় থাকবে কেন? যদিও আবার সেই তালিকা নিয়ে অনেক সব উষ্মা প্রকাশ, আদালতে যাওয়া, আদালতে প্রশ্ন তোলা এসব হয়েছিল। তো সেটা তো হলো তখনের ব্যাপার। আর আমরা রিসেন্ট কি দেখলাম, এই যে শুভেন্দু অধিকারীর যে প্রোগ্রামটা ছিল কোচবিহারে, এসপি অফিসে যাওয়া, কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চের অনুমতি নিয়ে এবং সেখানে তার এই যে কর্মসূচি সেটাকে ঠিক মতো যাতে হয় সেই জন্য পুলিশকেও বলা হয়েছে। তারপরে কি দেখলাম, পুলিশের অনুমতির তো কোনো তোয়াক্কা তো টিএমসি করে না, বা টিএমসি বা পুলিশও সাহস পায় না পুলিশের কোনো কর্মসূচিকে বাদ দেওয়ার। যেদিন শুভেন্দুর প্রোগ্রাম সেদিন 19টা জায়গায় প্রোগ্রাম ডেকে দেওয়া হলো। তারপর কি হলো সেই ভিডিও আমি এখানে আর নাই বা দেখালাম, নিশ্চয় দেখেছেন। শুভেন্দুকে কার্যত প্রাণে মেরে ফেলা হচ্ছিল সেই দিনে। খুব ভাগ্যজোরে বেঁচে গেছেন, খুব ভাগ্যজোরে। যদি ওই বুলেট প্রুফ মানে গাড়িটা না থাকতো মারাও যেতে পারতেন, মারাও যেতে পারতেন। এবং তারপরেও কি ধরনের কথা বলেছিলেন, হ্যাঁ উনি যেরকম কথা বলেন, ওনার দলের ব্যাপার, মানে দল যেরকম বলে বাংলা বাঙালির বিরুদ্ধে অমুক তমক, এ তো হবেই, যেখানেই যাবেন সেখানেই এইসব হবে। ওই রকম ঘটনা, লাঠি সোটা নিয়ে গাড়িতে হামলা, তারপরেও উনি বলে গেলেন, তারপরেও বলে গেলেন। এবং তারপরে আরো তো সব ঘটনা ঘটেছে আপনারা জানেন। তো যে মানুষটার মুখ থেকে এই ধরনের কথা, হুমকি, হুঁশিয়ারি এবং এইসব কাণ্ড ঘটানো, লেলিয়ে দেওয়া কিছু অংশের মানুষকে, এবং যার নানান সব মন্তব্য দেশ বিরোধী মনে হয়, মানে যারা অবৈধ অনুপ্রবেশকারী তাদেরকে হটানোর জন্য কেন্দ্রীয় সরকার বা অন্যান্য রাজ্যের সরকার তাদের মতো করে উদ্যোগ নিচ্ছে, দেখেছেন আপনারা। তো সেই সবকে গুলিয়ে দিয়ে এমন সব ভাবনা বা বক্তব্য প্রকাশ যেটা দেশের ক্ষতি করে। মানে যারা অবৈধ অনুপ্রবেশকারী এখানে ঢুকে রয়েছেন, রোহিঙ্গা, বাংলাদেশি, তাদেরকেও থাকতে যাতে দেওয়া যায়, কার্যত সেই টাইপের ওনার অবস্থান। মানে ডিটেনশন করা যাবে না, আটক করা যাবে না, বাংলাতে কথা বললেই তাদেরকে আর প্রশ্ন করা যাবে না, এই টাইপের। মানে অ্যাকচুয়ালি ওনার দিদিও ওই টাইপের।
তো ফলে যে ধরনের কথা বলেন সেসব কথা শুনলে মনে হয় যে উনি কি সত্যি ইন্ডিয়ান, বা হতে পারে হয়তো কাগজ আছে, কিন্তু মন মানসিকতা যা, ওনাকে কি ভারতীয় বলা যায়? এইসব নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। তো যে মানুষটির নাগরিকত্ব বা দেশের প্রতি আবেগ নিয়ে প্রশ্ন উঠে যায়, সেই ব্যক্তির হাতে জাতীয় পতাকা উঠবে এবং সেটা সবসময় ঠিকমতো করে খুলবে, উত্তোলন হবে, এটা ভাবি কি করে? এটা ভাবি কি করে? মানুষটির হাত যদি পবিত্র না হয় জাতীয় পতাকা উত্তোলনের ক্ষেত্রে, তো সেখানে এই ধরনের বিভ্রাট তো হতেই পারে, হতেই পারে। এবং ওনার হাতে এইসব হয়েছে বলেই এতটা ভাইরাল হচ্ছে। আমি দেখছি অনেকে, আমি যে কথাগুলো বলছি অনেকে এই ধরনের কথা বলছেন, তো সেই জন্যই হচ্ছে। আরো হয়তো অন্যান্যদের হাতে কখনো কখনো বিভ্রাট হয়ে যায়, কিন্তু ততটা বিতর্ক, ততটা প্রশ্ন তৈরি হয় না যতটা তৈরি হচ্ছে এই উদয়ন গুহর ক্ষেত্রে। কারণ ওনার আচার আচরণ, হুমকি হুঁশিয়ারি এবং দেশের অবস্থান, মানে দেশের যে অবস্থানটা, মানে দেশের ব্যাপারে যে অবস্থানটা হওয়া উচিত তার বিরুদ্ধে যাওয়া, অহেতুক প্রশ্ন তোলা, যখন এই বাছাই পর্ব চলছে হঠাৎ করে এনআরসি ঢুকিয়ে দিয়ে এই হচ্ছে, এনআরসি তৈরি করে দিয়ে মানুষকে বিপদে ফেলে দেওয়ার চেষ্টা হচ্ছে, এইসব মানি না মানবো না বলে যখন এই বাছাই পর্ব কোনো কোনো রাজ্য করছে সেটাকে ব্যাঘাত করা, ব্যাঘাত করে দেশকে বিপদের মধ্যে ঢুকিয়ে রাখা, এই যে বিষয়গুলো, এইগুলো হলে তার হাতে জাতীয় পতাকা শোভা পায় কি? শোভা পায়? যারা এই বাংলাটাকে দেশের একটা অংশ হিসেবে কার্যত অস্বীকার করে চলেন, যখন দেশ একভাবে চলতে চায় তখন এই বাংলাকে একটা বিচ্ছিন্ন টাইপের একটা করে দেওয়ার চেষ্টা করেন, কেন্দ্রীয় সরকার কিছু বললে তার বিরুদ্ধে অবস্থান ব্যক্ত করা, তো এই রকম কথা, এই ধরনের আচরণ এবং মানুষকে হুমকি হুঁশিয়ারি দেওয়া ডিরেক্টলি, আর শুভেন্দুর মতো লোককে কার্যত মেরে ফেলার চক্রান্ত হয়েছে বলে অভিযোগটা হয়েছে, ওনার নামেও তো অভিযোগটা হয়েছে। ফলে সেখানে জাতীয় পতাকা, জাতীয়তাবাদ একটা বড় বিষয়, জাতীয়তা বোধ যদি না থাকে জাতীয় পতাকা তার হাতে ঠিক মতো করে উত্তোলন হবে হয় কি করে? ফলে দর্শক, যেটা ঘটেছে এটা এরকম হতেই পারে উদয়ন গুহর হাতে। হয়তো একটা ভিডিও এসছে, আমি জানি না আরো এর আগে ঘটেছে কিনা। সেজন্য বলছি যেদিনকারেরই এই ভিডিও হোক না কেন, আজকের দিনে এই ভিডিও ভাইরাল হচ্ছে, বুঝতে হবে যে আজকের একটা আপনার প্রাসঙ্গিকতা। তো সেখানে এই ভিডিও ভাইরাল যারা করছেন, অ্যাকচুয়ালি শুধু ঘটনাটা ঘটে যাওয়া না, ভাইরাল করার মাধ্যমে যে বার্তাটা কার্যত ছড়ানোর চেষ্টা হচ্ছে যে মানুষটি কেমন, যে তার হাতে পতাকা ঠিকমতো করে উত্তোলিত হবে, যেমন মানুষ তাই ঘটেছে, তাই ঘটেছে। জাতীয় পতাকা শোভা পাচ্ছিল না, সেই জন্য ছিঁড়ে পড়ে গেছে, ছিঁড়ে পড়ে গেছে, এটা দেখছি অনেকে বলছেন। দর্শক বলবেন আপনারা, যদি আপনাদের এই নিয়ে আরো কিছু খবর থাকে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।